Back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই দেখো আমার মা খেয়ে দিয়ে এই যে ইয়ে করতেছে, ওই যে সরষা ঠিক করতেছে। আর আমি এখন খাবো, নাস্তা খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি আর ডিম খাবো। চলো খেয়ে নিই। মা সকালে চাটা খেয়ে ওখানে বসে পড়ে সরষা ইয়ে করতেছে, আর আমি একটি ডিম পোস্ট করে নিই আর অল্প একটু খিচুড়ি নিয়ে খাবো। আর মাকে বললাম যে মা তোমার জন্য ডিম আর পিউর জন্য ডিমটা আমি পোস্ট করে রাখতেছি, তুমি পরে খেয়ে নিও। তা বলছে আচ্ছা ঠিক আছে। আমি ডিমটা পোস্ট করে নিয়ে এখন খেয়ে নেব। আসলে এক হাতে মোবাইল আর এক হাতে খেতে খুব অসুবিধেই হয়, তবু আমি খাচ্ছি। আর এই খিচুড়িটা ছিল পোলাও চাল দিয়ে মুগের ডাল দিয়ে করা ছিল, ঠিক আছে। এই পোলাও চাল দিয়ে মুগের ডাল দিয়ে নিয়ে কত জগা খিচুড়ি হলো রে বাবা ফেসবুকে। মানে আমি যদি ফেসবুকে কোনো কথা বলি সেটা নিয়েই ওরা কন্ট্রোভার্সি শুরু করে, মরণ দশা। আমি ইউটিউবে এতদিন ধরে কাজ করতেছি, 3 বছর ধরে, এরকম ছাতা মাথা নিয়ে কেউ কন্ট্রোভার্সি করে না। কিন্তু ফেসবুকে আমি কি খাচ্ছি, আমি কি পড়ছি, আমি কোথায় যাচ্ছি, প্রত্যেকটা জিনিস নিয়ে ওদের কন্ট্রোভার্সি করতে হবে। মানে কি বলবো, আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, সেই এনবি ব্লগ নিয়ে শুরু করেছিলাম, তারপরে সেখান থেকে বেরিয়ে আসার পরও ওরা আমার হাত ছাড়ে না, পা ছাড়ে না, কোনো কিছুই ছাড়ে না, বুঝতে পেরেছো? ওরা সারাক্ষণ ধরে আমার পিন্ডি চটকাবে, আমার নাতনির পিন্ডি চটকাবে, সব কিছু চটকাতেই থাকবে, চটকাতেই থাকবে। তো চলো খাওয়া দাওয়া করে একটুখানি কাজ করে নিই। এই যে মাছ এনেছে 2-3 পদের, এটা হলো বাটা মাছ, তারপরে রুই মাছ এনেছে, তারপরে এনেছে বড় বড় জিওল মাছ। জিওল মাছটা দিয়ে রান্না করতে বলেছে টিনুর দাদা, যে সুন্দর করে একটা ইয়ে করবা, সর্ষে করবা, খুব সুন্দর লাগে বড় বড় জিওল মাছ দিয়ে সর্ষে করলে খুব ভালো লাগে। তার ঋতু বলছে মামুনি আজ আর এগুলো রান্না করো না, চিংড়ি মাছটা রান্না করো। তো এই যে চিংড়ি মাছটা কিন্তু কাটাটা হয়ে গেছে, এখন আমি কাজ কাম সেরে তারপরে চিংড়ি মাছটা রান্না করব। আজকে ঋতুকে বললাম যে তুমি একটুখানি বিরাম নাও, আমি আজকে কাজগুলো করি। তা বলছে আচ্ছা ঠিক আছে মামুনি, তাহলে তো আমার একটু ভালো হয়। দেখো কীরকম করতেছে জিওল মাছগুলো, অনেক বড় বড়। ছোটোবেলায় কিন্তু আমাদের এই যে পুকুর থাকে না, এই যে গ্রামের ছোটো ছোটো পুকুর, সেখানে হতো এই মাছগুলো। তখন যে কী পরিমাণে খেয়েছে, আর এখন যে কত দাম এই মাছগুলোর কী আর বলবো, অনেক দাম। আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম যাতে ছোটাছুটি না করে। আর এদিকে দুধ চলে এসেছে দোকানের জন্য। তা ঋতু বলছে মামুনি আমি এই ফাঁকে একটা কাজ করে আসি। তা আমি বললাম যে কোথায় যাবা? তা বলছে যে আমি একটুখানি আমার দিদার বাড়ি ঘুরে আসি, একটু সমস্যা আছে। কেন? তা বলছে যে আমার বোনের মেয়েকে দুটো জামা দিয়ে আসি। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে তুমি যাও, আর এদিকে আমি কাজগুলো সেরে নেব, তুমি তাড়াতাড়ি চলে এসো। তো বলছে আমি যাবো আর আসবো, এই শহরের পরেই তো, এই জন্য ও যাবে আর আসবে। আর দুধটা আমি এখন জাল করে নেব। এই যে আমি দিয়ে দিলাম চুলোর উপর।
দিয়ে হালকা গরম করে নেবো। ছেলে বলছে মামুনি তুমি বেশি জাল করো না, কোনো রকমের দুধ ঘন। এই লোকটার কাছ থেকে দুধ রাখি আমি 2014 সাল থেকে এই পর্যন্ত উনি আমাকে দুধ দিয়ে যায়। এত ভালো দুধ ওনার, প্রচণ্ড ভালো দুধ। আমি দুধটা জালে বসিয়ে দিয়ে টুকটাক কাজগুলো করে নেবো। এই যে পিউর জন্য ভাতটা বেড়ে রেখেছি, ওই এক্ষুনি চলে আসবে। আর ডিমটা পোস্ট করে রেখেছি, আর মার কিন্তু খাওয়া হয়ে গেল। আর একটা আম নিয়ে বসেছে, আর অনেকগুলো আম এনেছে। এই আমগুলো এখন আমি কিছু ঝাড়িতে রেখে দেবো আর কিছু ফ্রিজে রেখে দেবো। মানে যেগুলো আমরা সবসময় খাবো সেগুলো এই ঝাড়িতে রেখে দেবো। দেশি আম, এগুলো একদম গাছ পাকা আম, গ্রামের থেকে এনেছে, গ্রামে গিয়েছিল সেখান থেকে এনেছে। প্রায় 5 কেজির মতো হবে। এইগুলো আমি রেখে দিলাম, আর বাকিটা আমি পরে ফ্রিজে উঠিয়ে নেবো। আর ফ্রিজটাও পরিষ্কার করব, সেটা আমি অফ ক্যামেরায় করব, তোমাদের আর দেখাবো না। তার ফ্রিজটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ওটা আমি পরিষ্কার করব। পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লাগবে, তাই তোমাদের দেখাতে পারবো না। ওগুলো আমি রেখে দিচ্ছি। আসলে কি বলতো, এখন আমার ঘরে বাইরে রনে বনে জনে জঙ্গলে সব জায়গায় আমার ইয়ে করতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, একদম বাবুর্চি হয়ে গেছি আমি এখন। এই যে বললাম না, ঋতুকে আজকে আমি একটুখানি বিরাম দিলাম। ঋতুকে বিরাম দিয়ে এই যে আমি কাজগুলো, এগুলো সকালে ধোয়া হয়ে গেছে, আর এগুলো আমি উঠিয়ে নেবো। আরও যে কিছু কাজ আছে, রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করব। আজকে সমস্ত ঘরের কাজগুলো তোমাদের দেখাবো, ঘরে কি কি কাজ করলাম, কি কি করতেছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে রান্নাঘরটা সুন্দর করে আমি ক্লিন করব। ফ্রিজটা আমার করা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরটা ক্লিন করবো, সেটাও আমি অফ ক্যামেরায় করব। তার কারণ যদি আমি ক্যামেরা ইয়ে করে করি তাহলে অনেকটা সময় পাস হয়ে যাবে। এই জন্য আমি ক্যামেরাটা অফ করে আমি রান্নাঘরটা মুছে নেব। আর এগুলো আমি সব গুছিয়ে নেব। এই বক্সগুলোতে আমাদের দোকানে খাবার দিতে হয়, ঠিক আছে? বুঝে নাও তাহলে কতটা বাবরচি হয়েছি। ঘরে বাবরচি, বাইরে বাবরচি, সব জায়গায় আমি এখন বাবরচিগিরি করব। মানে ডিরেক্টর থেকে এখন বাবরচি, ডিরেকশানও দিতে হচ্ছে, আবার বাবরচিগিরি করতে হচ্ছে। আবার ছেলে কি করেছে যে মামনি তুমি তোমার মোবাইলে সিসি ক্যামেরাটা ইয়ে করে নাও, সেট করে নাও, যাতে করে দোকানে কি কি দিয়ে কী হয় সবটা তুমি দেখতে পারবা। সেটাও সেট করে দিয়েছে। এখন আমার কাজের উপর কাজ, মানে কাজ আমার কাজ থেকে বিরাম নেওয়ার কায়দা নেই। আমাকে বলে যে তুমি সারাক্ষণ ফেসবুক নিয়ে পড়ে থাকো, কাজের ফাঁকে ফাঁকে ফেসবুক নিয়ে পড়ে থাকো, আর যেটুকু সময় পাও সেটুকু তোমার ইউটিউব ফেসবুক। তা ওইটা না করে তুমি অন্তত আমার দোকানের পাশে একটুখানি মানে সময় দাও। তা বললাম আচ্ছা ঠিক আছে, আমি সময় দেবো। ক্যামেরাটা সেট করে দিয়েছে। এই কাজ কাম করে আমার ক্যামেরাটা অন করে রাখতে হবে, কী দিয়ে কী হয় সেটা দেখতে হবে। আর এটা হলো আমার টিনুর জন্য ছোটো ওভেন। এই ওভেনে আমার টিনুর জন্য সমস্ত রান্নাবান্না করা হয়, ঠিক আছে? সব কিছু এখানে করা হয়, ছোটো ছোটো যে রান্নাগুলো টিনুর জন্য ওটাতেই করা হয়, ওই ছোটো ওভেনটাতে। আর ছোট্ট একটা ফ্রাই প্যানও আছে, সেই ফ্রাইং প্যানেও টিনুর জন্য ডিম টিম পোস্ট করা হয়, রান্না করা হয়, ছোটোখাটো যে রান্নাগুলো, ওর জন্য আমি শখ করে কিনেছিলাম। এই যে দেখো, আর ওই ফ্রাইং প্যানটা পেয়েছিলাম আমার ওই যে ব্লেন্ডার মেশিনের সাথে, কিন্তু সেটা অনেক পরে দোকান থেকে এনেছিলাম, মনে ছিল না আনতে।
দেখো কত তাড়াহুড়ি করে কাজগুলো করতেছি। এদিকে দুধটা জাল হচ্ছে, 11 কিলো দুধ, 11 কিলো দুধ সুন্দর করে জাল করে তারপরে ছেলেকে দিতে হবে, ঠিক আছে। ছেলে বলছে মামুনি তাড়াতাড়ি জাল করে রেখে দাও, ঠান্ডা হলে তারপরে আমি নিয়ে যাবো। এই স্টিলের থালাটা আমার পিকুর প্রথম জন্মদিনে আমার পিসি দিয়েছিল, ঠিক আছে। আমার পিসি আর জামাই দিয়েছিল, জামাই তো এখন নাই, পিসি আছে। আসলে প্রত্যেকটা জিনিস খুব স্মৃতিময় হয়, তাই না? ছোটোখাটো জিনিসগুলো খুব স্মৃতিময় হয়। এগুলো আমি একটু উঠিয়ে রাখবো, মার কাছে দিয়ে দিলাম। তারপরে চলো এখন রান্না করতে যাই। এই যে ঋতু এখন সব কিছু গোছগাছ করে দিচ্ছে।
ঋতু গিয়েছিল ওর বোনের মেয়ের জন্য জামা কাপড় দিতে, সেখান থেকে চলে এসেছে। এসে আমাকে মশলাটা বেটে দিচ্ছে, বেটে দিয়ে বলছে মামুনি আমি স্নান করে আসি আর তুমি এদিকে রান্নাটা করে ফেলো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আজকে করবো চিংড়ি মাছের মালাইকারি। বললাম না আজকে ঘরে বাইরে সব জায়গায় আমি আজকে বাবরচিগিরি করব। এই যে মশলাটা বেটে দিয়েছে, আমি এখন মশলাটার ভিতর অন্যান্য যে ইয়ে আছে সেগুলো মিশিয়ে নেব, মানে মরিচটা মিশিয়ে নেব। এখানে আছে আদা বাটা আর আছে তোমার কী যেন বলে পেঁয়াজ, রসুন আর সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে জিরের কোনো ব্যবহার করব না, ঠিক আছে, জিরে বাটা দেবো না। তোমরা আমার চ্যানেলে অনেকবার দেখেছো চিংড়ি মাছের মালাইকারি, তাই এটা এখন অত ভালো করে দেখানোর কোনো দরকার নেই। তবুও যখন ভিডিও করছি তখন তোমাদের যতটা পারি শেয়ার করার চেষ্টা করছি। যারা নতুন ভিউয়াররা তারা দেখবে, পুরোনো ভিডিওগুলো তো আর সেখানে দেখতে যাবে না। এই যে আমি নারকেলটা সুন্দর করে কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি, আর দেখো কতটা রস বেরিয়েছে। আমি এখানে এই রান্নাতে কোনো রকমভাবে কোনো জলের ব্যবহার করব না, ঠিক আছে। এই যে কড়াইতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে এখন আমি চিংড়ি মাছের মালাইকারিটা করে নেব। আমি যেভাবে করছি এখন, মানে ক্যাজুয়ালি যেভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে অনেক রান্নার ভিডিও আছে। এই রান্না নিয়ে কত যে কথা বলে সবাই, মানে ফেসবুকের লোকেরা কতটা যে অসভ্য এরা আমি বুঝতেই পারি না। যাই হোক, এই যে চিংড়ি মাছগুলো কিন্তু বেশি রকম ভাজবে না, অল্প একটুখানি মানে নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেলবে, কোনো রকম হলুদ হলেই উঠিয়ে ফেলবে। না হলে কিন্তু চিংড়ি মাছ যদি বেশি ভাজো না তাহলে কিন্তু চিংড়ি মাছের যে একটা আলাদা স্বাদ থাকে সেই স্বাদটা কিন্তু থাকে না। এই যে সেই মশলাটা আমি এখন এই যে দিয়ে দিলাম, এই মশলাটা কিন্তু এই তেলের পরে দিলে না চটর পটর চটর পটর এগুলো করবে না। যদি তুমি একটুখানি লবণ দিয়ে নাও তাহলে কিন্তু চটপট চটপট করে না, ঠিক আছে। আমার যে কত ভিডিও আছে, রান্নার ভিডিও, কত রেসিপি আছে, প্লিজ যারা নতুন ভিউয়াররা তারা একটু দেখে এসো। নিচের দিকে আমার অনেক অনেক ভিডিও আছে, ঠিক আছে। যাই হোক, ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়ে তারপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তারপরে আমি নারকেলের দুধটা দেবো। নারকেলের দুধটা দিয়ে অবশ্যই বেশি রকম জাল করবে না, তাহলে কিন্তু নারকেলের একটা দুধের যে একটা ইয়ে আছে, দুধ কাটা গন্ধ বেরোবে। তার জন্য বেশি নারকেলের দুধটা দিয়ে জাল করবে না। এই যে দেখো মশলাটা একদম সুন্দর করে কষাতে কষাতে যখন তেলটা উপর দিয়ে ছেড়ে দেবে তখন কিন্তু বুঝবে যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো কিন্তু ঢেলে দিলাম।
চিংড়ি মাছগুলো ঢেলে দিয়ে সুন্দর করে একটুখানি নাড়াচাড়া করে তারপরে আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। তোমরা কিভাবে করো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো, যে মেয়ে চুল বাঁধে সে কিন্তু রাঁধতেও জানে, হ্যাঁ, এটাই বাস্তব কথা। আমি চাকরি বাকরি, সংসার, ধর্ম সব কিছু, ব্যবসা সব কিছু সামাল দিয়ে, ফেসবুক ইউটিউব সামাল দিয়েও কিন্তু আমি সংসারের সমস্ত কাজ করতে পছন্দ করি, আমার খুব ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি চিনি। চিনি দিলাম না কি দিলাম খেয়াল করতে পারছি না, না চিনি তো এখন দিইনি, মনে হয় লবণ দিলাম। দূর মরণ দশা, খেয়াল করতে পারিনি, তোমাদের সাথে কথা বলতে বলতে খেয়াল নেই। যাই হোক, দেখো কত সুন্দর একটা গ্রেভি হয়েছে। এরকমটা হলে বুঝতে হবে যে আমাদের প্রায় রান্নাটা প্রায় শেষের দিকে। কিছু মানুষ আছে না পৃথিবীতে, মানে চুলকাতে পারলেই বেঁচে যায়, চুলকাতে পারলেই বেঁচে যায়। আসলে সেই চুলকানিটা কোন দিকে যায় সেটা কিন্তু খেয়াল করে না। এবার এই যে আমি দিয়ে দিলাম নারকেলের দুধটা। নারকেলের দুধটা দিয়ে কিন্তু আমি বেশি জাল করবো না, কোনো রকমে 1 মিনিট বা 1.5 মিনিটের মতো জাল করে তারপরে আমি 2 চামচের মতো ঘি দিয়ে নামিয়ে ফেলবো, হয়ে যাবে একদম গরম গরম। এটা যে খেতে কতটা অসাধারণ লাগবে একবার তোমরা এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। দেখো কত সুন্দর গ্রেভি হয়েছে, এক ছিটেও কিন্তু জলের ব্যবহার আমি করিনি। তাহলে চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে বিকালে কথা বলতে আসতেছি। সে পর্যন্ত তোমরা একটুখানি রেস্ট নিয়ে যাও, ঠিক আছে? চলো। এই যে বিকালবেলায় চলে আসছি রান্নাঘরে। ঋতু এবং পিউ আর টিনু গিয়েছে একটুখানি বন্ধুর বাড়িতে, মানে ঋতুর বন্ধুর বাড়িতে গিয়েছে, ঠিক আছে? এবার আমি মাকে একটু চা বানিয়ে দেবো, আমিও একটু চা খাবো। জলটা ফুটে গিয়েছে, আমি দিয়েছি ওখানে এলাচ আর দারচিনি আর লবঙ্গ, এটা দিয়ে আমি সবসময় চা খাই। তোমরা দেখেছো যে আমি চা খাইলেই কিন্তু এরকম করে খাই, খুব সুন্দর লাগে চা খেতে এরকম করে। তা বন্ধুরা, আমার ভিডিও প্রায় শেষের দিকে। আসলে মাকে ডাক্তার দেখাতে পারিনি, ছেলে বলল যে কালকে সিরিয়াল দিয়ে ডাক্তারটা দেখাবে। এই যে দেখো আমি চাটা রেডি করে নিয়ে মায়ের কাছে চলে যাব। তা ওই যে একটা কথা আছে না, যে রাধে সে চুলো বাঁধে, ঠিক আছে? আমার জীবনটা সেরকম, আমি রাঁধতে জানি, বাঁধতে জানি, খাইতে জানি, চলতে জানি, ব্যবসা করতে জানি, চাকরি বাকরি সব কিছু করতে জানি, ঠিক আছে? তাই আমার সাথে কেউ পাঙ্গা নিতে এসো না, বা আমার সাথে কেউ কলকাঠি করতে এসো না, ঠিক আছে? আমাকে আমার মতো থাকতে দাও, আমার জীবনটা আমাকে আমার মতো সাজাতে দাও, আমার পিছে কেউ কাঠি করতে এসো না, আমি কারো পিছে কাঠি করতে যাই না। আর আমি যখন কাঠি করব না তখন কিন্তু সহ্য করতে পারবে না, ঠিক আছে? যাই হোক, চলো চাটা হয়ে গেছে, মাকে নিয়ে এখন দিই আর আমিও খাই। তা চলো, হয়ে গেছে, এবার চলো মার কাছে।
বানানো হয়ে গেছে, মা আর আমি খেয়ে নেব। এই যে এখন চাটা নিয়ে যাচ্ছি মায়ের কাছে ধরে। আমার মা একটু চা মানে চিনি বেশি খায়, এই জন্য একটু চিনিটা একটু বেশি দিচ্ছি। আমার মা কিন্তু গান শুনতেছে, ঠিক আছে? না, এই দেখো মা একদম ভূত হয়ে রয়েছে, দেখছো মায়ের অবস্থা কি দেখো। দেখো, নাও খাও।
রাতে আবার আমার
দেখো একদম মরাঞ্চ হয়ে গেছে। এই ভালো তো এই মন্দ, ঠিক আছে? নাও খেয়ে নাও, জল নিয়ে এসো। কিছু খেতে পারছে না, এই ভালো তো ওই মন্দ, এই ভালো তো ওই মন্দ।
এই যে সিরিয়াল তো তাহলে একদিন আগে নিয়ে আসা লাগবে বলতো না। বাবারে
তুমি একদিন নিয়ে সিরিয়াল দিয়ে নিয়ে এসো।
বাবারে কালকে নিয়ে যেতে হবে।
তো বাবুর সাথে সাথে নিয়ে গেলি তো হয়ে যাচ্ছে। ওই লাইট অফ করো, বাবুর সাথে সাথে নিয়ে গেলি তো আর সমস্যা হচ্ছে না।
বাবারে আমার কোনো কিছু কয়ে লাভ নেই, আমি কয়ে দিই বাবারে সরাসরি।
সেই ঋতু টিতু বাইরে গেছে, এখনো পর্যন্ত আসেনি, কখন আসবে না তার কোনো খবর নেই। যাই হোক, আজ।
কাটো কাটো, ইয়ে! কাটো কাটো, তুমি কাটো, তুমি কাটো।
খাও, তুমিও খাও। মা, ওই বান্ধবীর একটু খাওয়াই দাও। দেখ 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 দেখ।
ওরে ওরে ওরে, খাওয়ার জন্য কি
এই পাশে মা, এই পাশে।
টাকলা এর সুপ্রিয়া নিয়ে নেবে না এই ভিডিও।
দুজন কি মজা করে খাচ্ছে,
আমার মাই এত ভালো খায়।
ভাল লাগে। এখন মানে কি নিজে না খাই বুড়ো করে।
ও আজকে আমার জন্য ওপিও একটা আইসক্রিম আনছে, টিনটিনকে আমার দিয়ে দিছি ভাই, আইসক্রিম তো আমিও ভালো খাই। আর করবো?
এবার ইয়ে যাও, পিছনে যাও। এবার এটা অফ কর ক্লিপ।
এবার।